আজ আর জি কর কাণ্ড নিয়ে প্রতিবাদ মিছিল করলেন, কি বলবেন?
বিগত দিনে আর জি কর মেডিকেল কলেজে যে ঘটনা আমরা টিভিতে বারবার দেখেছি, তার পরিপ্রেক্ষিতে গোটা বাংলা আজ বিক্ষোভ এবং বিদ্রোহ চলছে। তারই মাঝখানে আমরা আমাদের এই পাড়ার মধ্যে আজ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এক মোমবাতি মিছিলের আয়োজন করেছিলাম। পাড়ার অধিকাংশ গ্রামবাসী আজকে আমাদের এই মিছিলে আয়োজন করেছে। আমি পাড়ার লোকের কাছে খুবই কৃতজ্ঞ যে তেনারা এরকম একটা ব্যাপারকে খুব সাপোর্ট করেছে। আমি আশা করব যেভাবে প্রত্যেকটি জনগণ নারীর কল্যাণ এবং নারীর সুরক্ষার ক্ষেত্রে এভাবেই এগিয়ে আসবে।
কোথা থেকে শুরু করেছেন মিছিল, কোথায় গিয়ে শেষ করলেন?
আমাদের এই মিছিল আজকে শুরু হয়েছিল স্টেট ফার্ম কলোনি ক্লাব থেকে এবং আমরা আমাদের পুরো পাড়া পরিক্রমা করে স্কুলের সামনে দিয়ে এসে আমরা সেই ক্লাবের মাঠে আবার আমাদের এই আন্দোলন শেষ করেছি। এবং আমরা বলতে চাই যে আমরা এই আন্দোলন কন্টিনিউভাবেই চালিয়ে যাব যতদিন পর্যন্ত না দোষীরা শাস্তি পায়।
কি নাম আপনার?
আমার নাম প্রণয় দাস।
We want justice. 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 We want আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত। We want, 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 we want.